টাইফয়েড জ্বর একটি ব্যাকটেরিয়াজনিত সংক্রামক রোগ, যা স্যালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়ার কারণে হয়। এটি সাধারণত দূষিত খাবার বা পানির মাধ্যমে ছড়ায়। টাইফয়েডের লক্ষণগুলো সাধারণত ধীরে ধীরে দেখা দেয় এবং সময় মতো চিকিৎসা না নিলে তা গুরুতর হতে পারে। টাইফয়েড জ্বরের প্রধান লক্ষণসমূহ: উচ্চ জ্বর। টাইফয়েডের প্রধান লক্ষণ হল দীর্ঘমেয়াদী উচ্চ তাপমাত্রার জ্বর। জ্বর সাধারণত ধীরে ধীরে শুরু হয় এবং প্রতিদিন বাড়তে থাকে। তাপমাত্রা 103 থেকে 104 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠতে পারে। অতিরিক্ত ক্লান্তি এবং দুর্বলতা। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে রোগীরা বেশিরভাগ সময় ক্লান্ত এবং দুর্বল বোধ করে। পেটের সমস্যা। টাইফয়েডে পেটের বিভিন্ন সমস্যা দেখা যায়। ডায়রিয়া, প্রাথমিক অবস্থায় পাতলা পায়খানা হতে পারে। কোষ্ঠকাঠিন্য, কিছু ক্ষেত্রে পেট পরিষ্কার না হওয়ার সমস্যা দেখা দেয়। পেট ব্যথা, পেটে চাপ অনুভূত হতে পারে, বিশেষত নাভির চারপাশ। মাথা ব্যথা। টাইফয়েডের আরেকটি সাধারণ লক্ষণ হল অবিরাম মাথা ব্যথা, যা বেশিরভাগ সময় অসহ্য হতে পারে। ক্ষুধামন্দা। টাইফয়েড রোগীর খাবারে অরুচি এবং ক্ষুধা কমে যায়, ফলে শরীর আরও দুর্বল হয়ে পড়ে। শরীরের ব্যথা ও জয়েন্টের ব্যথা। টাইফয়েডে পুরো শরীরের ব্যথা অনুভূত হতে পারে। জয়েন্ট এবং পেশিগুলোর ব্যথা রোগীর অস্বস্তি বাড়ায়। ত্বকের সমস্যা।
Mesa, ito.
কিছু ক্ষেত্রে টাইফয়েড জ্বরে ত্বকের উপরে ফুসকুড়ি দেখা দিতে পারে, যাকে রোজ স্পটস বলা হয়। এটি গোলাপি রঙের ছোট ছোট দাগের মতো দেখায়। স্মৃতি বিভ্রান্তি বা মনের অস্থিরতা। টাইফয়েড রোগীরা মাঝে মাঝে বিভ্রান্ত বোধ করতে পারে এবং তাদের আচরণের পরিবর্তন লক্ষ্য করা যায়। শুষ্ক কাশি ও গলা ব্যথা। টাইফয়েডের প্রাথমিক পর্যায়ে শুষ্ক কাশি বা গলা ব্যথা হতে পারে। লিভার ও প্লীহা ফুলে যাওয়া। অগ্রসর অবস্থায় টাইফয়েডের লিভার বড় হয়ে যায়, এতে পেটে ফোলা ভাব দেখা দিতে পারে। ধীর হৃদস্পন্দন। টাইফয়েডের সময় অনেক রোগীর হৃদস্পন্দন ধীরে হতে পারে, যা সাধারণ জ্বরের সঙ্গে বৈপরীত্যপূর্ণ। এটি রোগীর শরীরের প্রক্রিয়ায় প্রতি গুরুত্বপূর্ণ লক্ষণ। ঘাম বেশি হওয়া। টাইফয়েডে অস্বাভাবিকভাবে ঘাম বেশি হতে পারে, যা শরীরের উচ্চ তাপমাত্রার প্রতিক্রিয়া।
মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে। হাড়ের ব্যথা বা কাঁপুনি, রোগীরা প্রায়শ হাড়ের ভেতর ব্যথা অনুভব করে এবং জ্বরের সময় কাঁপুনি হয়। গলগণ্ড হওয়া, টাইফয়েডে শুষ্ক কাশি ও গলা ভেঙে যাওয়া রোগীদের মধ্যে সাধারণ সমস্যা হতে পারে। রোগীর অবস্থা খারাপ হওয়া, রোগীর চেহারা বিষণ্ণ এবং ক্লান্ত দেখায়। জ্বরের পাশাপাশি মুখ ও চোখে অসুস্থতার চিহ্ন দেখা যায়। কিভাবে টাইফয়েড প্রতিরোধ করবেন? পরিষ্কার পানীয় জল গ্রহণ করুন, ফুটানো বা ফিল্টার করা পানি পান করুন, বাইরের রাস্তার খাবার এড়িয়ে চলুন, স্বাস্থ্যবিধি বজায় রাখুন, খাবার খাওয়ার আগে এবং টয়লেট ব্যবহারের পরে হাত ভালো করে ধুয়ে নিন। টিকাদান, টাইফয়েড প্রতিরোধের জন্য ভ্যাকসিন নেওয়া গুরুত্বপূর্ণ। এটি উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় ভ্রমণের আগে নেওয়া উচিত। খাদ্যের গুণগত মান নিশ্চিত করুন, ভালোভাবে রান্না করা খাবার খান, কাঁচা বা আধা পাকা খাবার এড়িয়ে চলুন। চিকিৎসা পদ্ধতি, অ্যান্টিবায়োটিক চিকিৎসা, সঠিক অ্যান্টিবায়োটিক টাইফয়েড নিরাময়ে গুরুত্বপূর্ণ, তবে এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শে নিতে হবে। পুষ্টিকর খাবার গ্রহণ, সহজপাচ্য খাবার যেমন ডাল, ভাত, স্যুপ খেতে পারেন। পেটের সমস্যা থাকলে মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। হাসপাতালে ভর্তি হওয়া, গুরুতর টাইফয়েডের ক্ষেত্রে হাসপাতালে ভর্তি হয়ে স্যালাইন ও ওষুধ গ্রহণ প্রয়োজন হতে পারে। টাইফয়েড জ্বরকে হালকা করে দেখবেন না, প্রাথমিক লক্ষণগুলো দেখলেই ডাক্তারের পরামর্শ নিন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।